কলা বিভাগের দ্বাদশ শ্রেণীর বিয়াল্লিশ জন ছাত্রের অ্যাডমিট কার্ডে এডুকেশন বিষয়টির নামই আসেনি বলে অভিযোগ, যার জেরে কান্দি রাজা মনীন্দ্রচন্দ্র উচ্চ বালিকা বিদ্যালয়ের ছাত্রীদের মধ্যেই তৈরি হয় প্রবল অনিশ্চয়তা। মোট একশো নিরানব্বই জন ছাত্রী উচ্চ মাধ্যমিকের সেমিস্টার ভিত্তিক পরীক্ষায় বসেছেন। বৃহস্পতিবার ওই বিয়াল্লিশ জন ছাত্রী সমস্যার সম্মুখীন হন। স্কুল কর্তৃপক্ষের গাফিলতির জেরেই সমস্যার সূত্রপাত বলে অভিযোগ। পরবর্তীতে কান্দি থানার আইসির হস্তক্ষেপে ঘটনার কথা জানানো হয় পৌরসভার চেয়ারম্যান ও বিধায়ককে। এরপর বৃহস্পতিবার উচ্চশিক্ষা দফতরের সঙ্গে যোগাযোগ করেন বিধায়ক। দীর্ঘ আলোচনার পর জানানো হয় শুক্রবার পরীক্ষা দিতে পারবেন ওই বিয়াল্লিশ জন ছাত্রী।
সাবজেক্ট আছে, তার মধ্যে এডুকেশন সাবজেক্টটা ওঠেইনি। এবার সেই জন্য আমরা যখন স্কুলে যাই, যখন হেডমিস্ট্রেসকে বলা হয় বা ক্লার্ক রঞ্জিত স্যারকে বলা হয়, তখন তারা ঠিক মতন গায়েই নিলেন না ব্যাপারটা, যে বললেন যে না পরে দেখবো, এরকম করে ডেটের পর ডেট ফেলতে লাগলেন। এবার তারপর যখন আমাদের কালকে পরীক্ষা, তখন আমরা আজকে যখন গেলাম তখন বলছে আমরা কিছু করতে পারবো না, এরকম করে ঝেড়ে ফেলে দিচ্ছে। তাই জন্য আমরা প্রথমে কান্দি থানার আইসি মৃণাল কান্তি সিনহা স্যারের কাছে গেলাম। উনি বললেন যে চেয়ারম্যানের কাছে আসার জন্য। আমরা এলাম, এখানে এরকম সমস্যার সমাধান হয়েছে, এবার কালকে আমরা পরীক্ষা দিতে পারবো।
আমাদের অ্যাডমিটে যে আমাদের সাবজেক্ট একটা এডুকেশন, সেটা ওঠেইনি, আর ওটা না উঠলে আমরা পরীক্ষা দিতে পারবো না। জানিয়েছি ঠিক হয়েছে, সব সম্পূর্ণটা বিধায়ক স্যারের জন্য হয়েছে। এটা ঠিক কে করেছেন, সাবমিট করেছেন, তার জন্য আমরা জিনিসটা করেছি।
কার গাফিলতিতে সংকটে পড়লেন ছাত্রীরা, পূর্ণাঙ্গ তদন্ত করা হবে আশ্বাস কান্দি পৌরসভার।
কি কারণে এই গাফিলতি সেটা কাউন্সিল নিজে দেখবে এবং আমিও সেই স্কুলেরই একজন প্রেসিডেন্ট হিসেবে আমিও সিদ্ধান্ত নিয়েছি যে আগামী দিনে সমস্ত শিক্ষিকা, শিক্ষাকর্মী এবং সমস্ত এই শহরের সকল জনপ্রতিনিধিদেরকে নিয়ে এই যে স্কুল সম্বন্ধে যে প্রশ্ন, যে গাফিলতির প্রশ্নগুলো আমরা দেখছি, এটা আমরা পূর্ণাঙ্গ তদন্ত করব।
শেষমেশ কান্দির বিধায়কের সহযোগিতায় শুক্রবার পরীক্ষায় বসেন ওই বিয়াল্লিশ জন ছাত্রী। তবে তেইশে সেপ্টেম্বর তারা পাবেন সংশোধিত অ্যাডমিট কার্ড। Mursidabad থেকে ভিক্টর বন্দ্যোপাধ্যায়ের রিপোর্ট, Calcutta News.